আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মসজিদের খুতবার বিষয় ছিল, একটা অংশ ছিল যে মুসলিম রাষ্ট্র এক রাষ্ট্র আরেক রাষ্ট্রকে সাহায্য করবে। সেখানে আবার এখানে দুইটা বিভক্ত করত, সেটা হচ্ছে শিয়া মুসলিম ও সুন্নি মুসলিম। একটা সময় ছিল শিয়া মুসলিম সুন্নি মুসলিমদের নিধন করত, যেটা শুনে বুঝলাম সেটা হচ্ছে বর্তমান যে ইরান, আগে একটা বিশেষ অংশ ছিল শিয়া, এখনও শিয়া অন্তর্ভুক্ত। তারা সুন্নিদেরকে অনেকভাবে নির্যাতন, নিপীড়ন এবং তথ্য মতে বিশ থেকে তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার এরকম সুন্নি মুসলিমদেরকে হত্যা করে। কিন্তু গাজা একটি মুসলিম অধ্যুষিত দেশ বা রাষ্ট্র, সেখানে জানি না শিয়া কতটুকু আছে, কিন্তু এতদিন যে হামলা হচ্ছে শুধু মুসলিম বিশ্বরা বলতেছে যে কেউ সাহায্য করে না, কেউ তাদের হয়ে যুদ্ধ করতেছে না। কিন্তু এখন যখন ইরান যখন তাদেরকে সাহায্য করতেছে, ইরান সেই তাদের যে বন্ধু রাষ্ট্র তাদেরকে সাহায্য করতেছে, ইসরায়েলের প্রতি তাদের যে হামলার যে শিকার হয়েছে ইরানরা, সেক্ষেত্রে প্রতিহত করার জন্য বোম্বিং করছে। এখানে এখন নতুন মাসালা শুরু করছে যে ইরানের সমর্থক হওয়া যাবে না। তাদের এই মুসলিম রাষ্ট্রের প্রতি যে এরা একটু সিম্প্যাথি দেখায় যে বোম্বিং করতেছে বা পরাস্ত করার জন্য প্রতিরোধ করতেছে, এটার সমর্থক হওয়া যাবে বা এটার, তাহলে বুঝলাম না, তাহলে তার কর্মকে আপনারা সমর্থন করতেছেন কিন্তু তাকে করতেছেন না। তা আমার মনে একটা প্রশ্ন, তাহলে কি হ্যাঁ এটা ঘোর বিরোধিতা না? আপনারা যদি সমর্থন করেন তাকেও তো সমর্থন করা হল, তাদের যদি কর্মকে সমর্থন করেন তা তাকে তো সমর্থন করা হচ্ছে। তাহলে যদিও একটু মন থেকে তার কর্মটাকে আমরা সমর্থন করলাম, কারণ মুসলিমদের উপর নির্যাতনের যে প্রতিরোধ হিসাবে, কিন্তু তাদের যে আসল যে বিভক্তি, শিয়ারা যে ইসলামের অনেক কিছু মানে না, আমরা তাদের সেটার প্রতি আমরা একমত পোষণ করি না। এটাই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, আমাদের উচিত ভেদাভেদ ভুলে মুসলিম বিশ্ব এক হয়ে এই শত্রুকে প্রতিহত করা। ইসলামের দৃষ্টিতে কে আপনার শত্রু, কে আপনার মিত্র, সেটা এখন এই পর্যায়ে এসে বলার অপেক্ষা রাখে না, কারণ সবাই জানে, সবাই বোঝে এখন বিশ্বে কে কার শত্রু, কে কার বন্ধু। অনেক ক্ষেত্রে বিপদ থাকতেই পারে। এটা হচ্ছে এমন একটা সময়, যে সময়টা চলে আসতেছে, থার্ড ওয়ার্ল্ড ওয়ার যে শুরু হবে বা হয়ে গেছে, এটা একটা অংশ। এখানে বিভিন্ন কিছুই ঘটতে পারে, সবাই সমর্থন হতে পারে, সমর্থক হতে পারে, সবাই সবার পক্ষে যুদ্ধ করতে পারে, এটাই স্বাভাবিক। তবে বেশি কিছু না ঘটুক, আমাদের সবার প্রত্যাশা এটাই। সবারই সমর্থক থাকবে, সবারই সমালোচনা থাকবে। এটা শুরু যেহেতু ইসরায়েলে করেছে, এটার সমাধান ইসরায়েলকে করতে হবে, কারণ ইসরায়েলরা ইসলামিক শরীয়তে এবং তারা আসলেই এরা একটা অহংকারী জাতি। এদেরকে নিধন করবে স্বয়ং আল্লাহ তাআলাই নিজ হাতেই যে কোনো উপায়ে একটা সময়। এখন শুধু আমাদের সেই দিনটার অপেক্ষা করা এবং আমাদের যেভাবেই আমাদের সাহায্য করা উচিত মুসলিমদেরকে, সেভাবে আমরা সাহায্য করব ইনশাল্লাহ। মুসলিম বিশ্ব ইনশাল্লাহ এক হবে আবার, আবার এই পৃথিবীতে ইসলামের জয় হবে, আমরা এটাই আশা করি। সবাই ভালো থাকবেন এবং সবাই বেশি বেশি দোয়া করবেন সবার জন্য, আমরা সবাই যেন সহি সালামত থাকতে পারি। আসসালামু আলাইকুম।